হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি পাটিসাপটার একটা রেসিপি। এত সুন্দর পাটিসাপটা আমি কিভাবে বানালাম তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা কিন্তু একদমই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো তোমাদেরকে। তো দেখো, প্রথমেই আমি নিয়েছি নারকেল কোড়া। এটা কিন্তু শুকনো নারকেল কোড়া, তোমরা এটা বাজারে কিনতে পাবে। এখানে নিয়েছি গুড়। তো দেখো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিলাম সামান্য জল। কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এরপর আমি যে গুড়টা টুকরো করে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখো গুড়টা আস্তে আস্তে গলে আসছে। এরপর আমি নারকেল যেটা ছিল নারকেল কোড়া এটার মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু আমি শুকনো নারকেল কোড়া দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। যদি কারোর বাড়িতে না থাকে নারকেল কোড়া, তাহলে কিন্তু তোমরা শুকনো নারকেল কোড়া কিনেও পাটিসাপটা বানিয়ে খেতে পারো। তো দেখো নারকেল কোড়াটা মোটামুটি হয়ে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আমি একটা এলাচ। বেশি দিলে কিন্তু সেন্ট আসবে, ওই জন্য আমি একটাই দিয়েছি। তো দেখো পুরটা তৈরি হয়ে গেছে। এরপর আমি এটাকে নামিয়ে নিচ্ছি। দেখো পুরটা তৈরি হয়ে গেছে। এরপর আমি যে বাকি উপকরণটা আছে এরপর এটাকে আমি তৈরি করব। দেখো আমি এখানে নিয়েছি চালের গুঁড়ো, আতপ চালের গুঁড়ো, এটা পরিমাণ মতো নেবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ ময়দা, সামান্য দিয়েছি কিন্তু। এরপর দিয়ে দিলাম নুন। এরপর এটাকে ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। এইভাবে চামচ দিয়ে একটা মিক্স করে নিলাম। এরপর দেখো একটু একটু দুধ দিয়ে এটার আমি একটা ব্যাটার বানাবো। এইভাবে মাখতে থাকবো, একটু একটু করে দিয়েই মাখতে হবে যাতে ভালোভাবে হয়ে যায়। তো দেখো ব্যাটারটা পুরো তৈরি হয়ে গেছে। এরপর চলো পিঠেগুলো বানাবো। দেখো আমি তাওয়া বসিয়ে দিয়েছি। এরপর এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম, সাদা তেল। কড়াই গরম হয়ে গেছে। এরপর ব্যাটারটা কিছুটা নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব। দেখো বাটিটা দিয়েই আমি গোল করে ঘুরিয়ে দেবো যেন গোল হয়ে যায়। ব্যাস গোল করে একটা শেপ দিয়ে নেব। কিছুক্ষণ হয়ে যাওয়ার পর এর মধ্যে যে নারকেল কোড়াটা আমি বানিয়েছিলাম ওটা দিয়ে দেবো। একদম সহজ পদ্ধতি কিন্তু বন্ধুরা, তোমরা সবাই এটা বানাতে পারবে। পুরটা দেখো দিয়ে দিলাম। এরপর খুন্তি দিয়ে আস্তে আস্তে আমি এভাবে ভাঁজ করে তুলে নেব। তো দেখো তৈরি হয়ে গেছে একটা পাটিসাপটা। কত সহজ পদ্ধতিতে বানালাম। তো দেখো আমি আরও একটা তৈরি করে নিচ্ছি। এই দেখো শেপটা করে নিলাম। এরপর পুরটা দিয়ে দেব।
এরপর খুন্তির সাহায্যে এটাকে আমি মুড়ে নেব। এইভাবে আস্তে আস্তে করে করতে হবে। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি, খুবই সহজ পদ্ধতিতে পাটিসাপটা, যেটা আমি কিনা বানিয়েছি শুকনো নারকেল কোড়া দিয়ে। তো তোমরাও বাড়িতে অবশ্যই শুকনো নারকেল কোড়া দিয়ে একবার ট্রাই করো রেসিপিটা, আর আমাকে কমেন্টসের মাধ্যমে জানাও যে কেমন হয়েছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। আর যে বন্ধুরা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে নাও।